আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি হাফিজ ভাইয়ের খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন হাফিজ ভাইয়ের খুবই চমৎকার বিগ সাইজের কবুতরগুলো মাশাআল্লাহ, আর সবগুলো রানিং, সবগুলো ডিম বাচ্চা করানো। তো এখান থেকে আপনাদেরকে খুব ভালো ভালো যে পেয়ারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, কিছু কথা বলার চেষ্টা করি হাফিজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। সাময়িক কারণে আপনার দুইটা ভিডিওতে দেখলাম না, যার কারণে মানে আপনার শিডিউলটা মানে ঠিক রাখার জন্য, যেহেতু আপনাকে অনেক বন্ধুরা ভালোবাসে, যে দিনে যে টাইমে আপনি ভিডিওটা ছাড়েন আপনি ভিডিওর জন্য অপেক্ষা করে, তো তার কারণে আমি একা একা ভিডিও করে গেছি, আপনার দেখি নেই। তো কি কারণে ভাই, কি কই গেছিলেন?
ভাই আসলে গেছিলাম হইলো একজন লোকের কাছে কিছু কবুতর বিক্রি করছিলাম, তো এখন উনি ওই টাকা না দিয়ে মালটা ডেলিভারি নিয়ে গেছে, একটা চক্রান্ত করে আর কি, বাটপারি করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যেমন বিশ্বাস করছিলেন,
বলছে যে মাল তিন হাজার টাকা অ্যাডভান্স করছে, উনত্রিশশো টাকা অ্যাডভান্স করছে।
হ্যাঁ হ্যাঁ
অ্যাডভান্স করার পরে উনি বলছে যে আপনি ওই যে বাইবেল বাইবেল রাজধানী কাউন্টারে যান, ওইখান থেকে মালটা ডেলিভারি দেন। তো রাজধানী কাউন্টারে গেলে আপনার ওই গাড়ির সুপারভাইজার টাকা দিয়ে মালটা নিয়ে নেবে, বাকি টাকা দিয়ে মালটা নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
তো এখন ওই সুপারভাইজার আসছে, কয় ভাই আমি তো টাকা আনি নেই। এখন উনি আমার ফোন দিয়ে বলতেছে ভাই আচ্ছা টাকা যেহেতু উনি আনে নাই আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আমি গাজীপুরের ডিবি অফিসার। তে ডিবি অফিসার পরিচয় দিয়া উনি ওই কবুতর গুলা নিছে, তার ছবিও আমি আমার কাছে আছে, আমি ওনার বাড়িতে গেছিলাম, যাই ভাই পাঁচ দিন ছিলাম ভাই, পাঁচ দিন ওনার ছিলাম, পাঁচ দিনে ওনার বাড়িতে আমি তিন চারবার পুলিশ লয়ে গেছি।
হুম হুম হুম, দেখি ছবিটা একটু দেখানো যাবো ভাই, দেখি। এই যে বন্ধুরা দেখেন, এই ওই যে প্রতারকের ছবি না, যে প্রতারণা করছে।
জি ভাই, জি ভাই, এই প্রতারণ, এর নাম হইলো মুজাহিদ, এ সিআইডি অফিসার পরিচয় দিয়া মানুষের সাথে বাটপারি সিটারি করে।
আচ্ছা আচ্ছা, মানে সাধারণ লোক কিন্তু পরিচয় যে সিআইডি অফিসারের,
হ্যাঁ, না না, এই লোক উনি পুলিশের চাকরি করতো আগে, চোদ্দ বছর আগে ওনার চাকরি চলে গেছে, ঠিক আছে, ওনার চাকরি চলে গেছে, চাকরি চলে গেছে।
চোদ্দ বছর আগে কি এই কারণে চাকরি চলে গেছে,
আবার উনি এসপি সাহেবের বডিগার্ড আছিল, এই বডিগার্ড থাকা অবস্থায় ওই হেন চার লাখ আশি হাজার টাকা উনি এই এসপি সাহেবের আত্মসাৎ করছে।
আত্ম আত্মসাৎ করছে।
পরে ওনার একবার চিরতরে বহিষ্কার করে দিচ্ছে আর কি।
আহ, একদম সিটার উপরে সিটার।
হ্যাঁ, চিটার বাই চিটার, এবং কি ওনার বাড়ি ঘর সবকিছু আমি চিনি, এবং মনে করেন যে উনি যার যার কাছ থেকে কবুতর নিছে, অনেকেই হয়তো ওনার ছবি জানে, ওনার ছবি দেখে নাই, কিন্তু এটা এই ছবিটা প্রকাশ করলাম।
জি জি জি,
এবং ওনার নাম্বারটা হলো, উনি এই নাম্বার থেকে প্রতারণা করে সবার সাথে, zero one nine one five অষ্টআশি পঁচানব্বই পঁচিশ, এই নাম্বার থেকে উনি বেশি প্রতারণা করে।
দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ,
আরেকটা নাম্বার ওনার আছে, এই নাম্বারটা যারা কলার আইডি দিয়ে চেক করলেও বা দেখা যায় যে এই নাম্বারটা উনি দেখা যায় লেখা আছে A S I Mujahid C I D officer, এই লেখাটা দেখা যায়।
মানে ওই টাইটেল টাইটেল লিখে রাখছে আর কি,
হ্যাঁ, টাইটেল লেখে রাখে। এই নাম্বারটা হলো zero one seven one seven সাতাশি বিরাশি উনচল্লিশ। এই নাম্বারটা যদি কলার আইডি দিয়ে কেউ চেক করে তাহলেও দেখতে পারবো যে এএসআই মুজাহিদ কিন্তু সিআইডি অফিসার, কিন্তু আসলে উনি সিআইডি তো দূরে থাক, উনি পুলিশেও নাই, কোনো জায়গায় নাই। ওনার কাজই হলো এই চিটারি বাটপারি করে বাড়িতে বিশাল বড় কবুতরের খামার দিছে, সবার কাছ থেকে চিটারি বাটপারি করে নিয়ে, ঠিক আছে
সিটারি বাটপারি করা। আচ্ছা আচ্ছা, লাইটটা জ্বালান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, এই ঘটনাটা বলার উদ্দেশ্য একটাই, কারণ এই যে লোকটা আপনারা দেখতে পাচ্ছেন, এই লোকটা এই যে হাফিজ ভাইয়ের মতো যে বড় বড় যে খামারিগুলো আছে, বিশ্বাসযোগ্য যে খামারিগুলো আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই। মোনা ভাই আছে, মনির হোসেন মোনা ভাই ওনার কাছ থেকে বিয়াল্লিশ হাজার টাকার কবুতর নিচে একটি টাকা ওনার দেয় নাই ভাই, এই সিটারি করেই ভাই, মনির হোসেন রানা ভাই সাভারের।
আরে আচ্ছা যাই হোক, হ্যাঁ এরকম পাঁচ ছয় জন খামারের কাছ থেকে
তারপরে যে খিলগাঁও রাকিব আছে, খিলগাঁও রাকিব আছে, খিলগাঁও খিলগাঁওয়ের ইসমাইল আছে, এরা সবার কাছ থেকে সবার কাছ থেকে এরা এই প্রতারণা করে কবুতরগুলা কবুতরগুলা নিছে।
এরকম করে কবুতরগুলো নিছে। আচ্ছা যাই হোক, পরে কি হয়েছে ভাই?
পরে কি হইলো, আর ওই যে আমরা হলে বোয়ালমারি থানায় একটা ওনার বাড়ি হইলো ফরিদপুর বোয়ালমারি থানায় দুর্গাপুর গ্রামে, দুর্গাপুর গ্রামে, ঠিক আছে।
ফরিদপুর জেলা বোয়ালমারি থানা। হ্যাঁ
ওনারা আমরা ওই বোয়ালমারি থানায় একটা অভিযোগ দিয়ে আসছি, হয়তো মোটামুটি কিছুদিনের ভিত্তিতে এটার আমরা রেজাল্ট একটা পাবো।
আচ্ছা, অনেক কথা তো আপনি বললেনই, আমার বন্ধুদেরকে কিছু বলেন।
ভাই বন্ধুদের কথা হইলো একটাই ভাই, আমরা যারা কবুতরের আসলে ব্যবসা করি তারা অনেক সিম্পল ভাবে ব্যবসা করি। আমরা আসলে আমাদের কিন্তু আসলে ক্যাশ ক্যাপিটাল অতটা বেশি না, অল্প কিছু ক্যাশ ক্যাপিটাল নিয়ে এই ব্যবসাটা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আমরা কেউ প্রতারণা করবেন না, কেউ প্রতারিত হবেন না। কেউ যদি আপনাদের সাথে প্রতারণা করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে আমরা এই যে অনেকেই দেখা যায় মাল ডেলিভারি দেয় না, বা অনেকেই দেখা যায় ডেলিভারি দিচ্ছে না, বা টাকা নিচ্ছে মাল দিচ্ছে না, এটা কিন্তু আসলে আমাদের কাছে যারা অভিযোগ করে তারা আমরা কিন্তু মোটামুটি অনেকটাই ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, জি জি, যেহেতু বড় বড় খামারি আপনারা যারা আছেন,
যেমন সাভারের মালিক, যেমন সাভারের মালিক ভাই আছে, তারপরে ওই যে আশুলিয়া কাঠগড়া জাকির আছে। আমরা কিন্তু এই যে গত সপ্তাহেও একজনের মনে করেন আশি হাজার টাকার মতো আদায় করে দিছি একজনের কাছ থেকে, কথাটা বুঝেন, আশি হাজার টাকার মতো কবুতর উনি দেয় নাই, পরে এই কবুতর ডেলিভারি দেওয়াইছি আমরা, দূর করে হইলেও ডেলিভারি যেভাবে হোক দেওয়াইছি।
যাক ভালো জিনিস। হুম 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 হুম
তো কাজেই ভাই আমাদের সাথে নিজেরাও কেউ প্রতারণা করবেন না, আর কেউ প্রতারিত হবেন না। কেউ প্রতারিত হয়ে থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা হেল্প করার চেষ্টা করব।
হুম অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা আজকে ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন কিছুটা লং হবে, তো দুঃখিত আন্তরিকভাবে আমি। তো সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখার চেষ্টা করবেন, এখানে কোনো পেঁয়াজ আপনাদের ভালো লাগে খুবই কম দামে সারা বাংলাদেশে একদম টেনশন মুক্তভাবে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য একটা পেয়ার রয়েছে এখানে। হাফিজ ভাই আমরা কি কবুতর দেখতে পাচ্ছি এখানে ভাই?
ভাই এটা টাইগার ডেনিশ ভাই।
টাইগার কালার ড্যানিশ কবুতর, মাশাআল্লাহ ভাই চোখের গিয়ারও একদম লাল ভাই, পায়ের পাতাগুলো আর তারপর ঠোঁটটা খুবই লাল, একদম লাল পট্টি লাল গিয়ার না?
জি ভাই, একদম লাল টকটকা ভাই। জি ভাই,
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই, এগুলা একদম রানিং ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা কি ডানেরটা সম্ভবত মাদি না?
ডানের বামেরটা নর, ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। এই পেয়ারটা ভাই ছোট্ট করে দামটা বলা যাবে?
এই পেয়ারটা ভাই ছোট্ট করে দাম দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম না?
জি ভাই,
আমার বন্ধুরা চাইলে দামাদামি করে নেওয়া যাবে।
জি ভাই,
তো বন্ধুরা সেম কোয়ালিটি সেম মডেলের, মানে সেম কোয়ালিটি ডিম বাচ্চা করানো ফুল রানিং আরেকটা জোড়া আছে বাইরের কাছে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো এই পেয়ারটা দেখে রাখেন, এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা, তারপরে একদম না চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। এই যে বন্ধুরা এই যে নিচে খুব একটা পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও মোটামুটি সেম, এটাও টাইগার কালার ড্যানিশ না ভাই?
জি ভাই,
এটাও তো খুবই লাল ভাই, দুইটা একই সেম,
এই পেয়ারটাও দাম চাচ্ছি ভাই সেম দাম দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম না, আলোচনা করে বন্ধুরা নিতে পারবে।
জি ভাই, জি ভাই,
তো বন্ধুরা দেখেন এক পেয়ার করে নিতে চাইলে দাম পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। আর কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে আরও স্পেশাল আরও কিছু ডিসকাউন্ট করা যাবে, সেটা স্পেশাল ভাবেই, ঠিক আছে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন দানব সাইজের একটা পেয়ার রয়েছে এখানে, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম আর শৌখিন ফুটবল ব্ল্যাক কালারের মধ্যে। তো পিয়ারটা কি রানিং হাফিজ ভাই?
একদম রানিং ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ভাই এত বড় সাইজের কবুতর ভাই হয় এখনো ভাই?
হয় হয়,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন চোখের গিয়ারগুলা, মানে দুইটারই yellow colour same to same. তো এটা কি নর কোনটা মাদি কোনটা ভাইজান?
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি ভাই।
এই যে ডানেরটা হচ্ছে নর মাশাআল্লাহ, আর এই যে বামেরটা হচ্ছে মাদি, দুইটাই তো big size, overall big size.
জি মাদি, একদম বিগ সাইজ।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট শৌখিন ভাই।
ছোট্ট করে দাম বলে দিবেন। হ্যাঁ জি জি, আমিও দেখতে পাচ্ছি, বন্ধুরাও দেখতে পাচ্ছে। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা আমার চাওয়া দাম হইলো পনেরো হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম অনলি পনেরো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, কোনো ভাই চাইলে দামাদামি করে নেওয়া যাবে।
জি জি ভাই, জি ভাই,
হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনার সাইজটা। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তারপরে একদম না চাইলে দামাদামি করে সারা বাংলাদেশ ব্যাপী পেয়ারটা ডেলিভারি নেওয়া যাবে। হাফিজ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর দেখতে পাচ্ছি?
জি ভাই। এটা ভাই ব্লু বার্লেস মডার্না মডার্নার মাদি।
ব্লু বার্লেস কালারের মডার্না কবুতরের মাদি, রানিং মাদি না,
জি ভাই, এটা রানিং মাদি, ওই যে বাইরের ট্যাগ আছে, ডাবল ই ট্যাগ আছে, উনিশ সালের ট্যাগ ভাই।
তাই না? আচ্ছা তো বন্ধুরা একটা ভালোভাবে দেখা যাচ্ছে না, আপনারা দেখে নেবেন। তো এটা হচ্ছে ফুল রানিং মাদি, ডাবল ই মানে ইনপুটের।
জি ভাই, ডাবল ই। হ্যাঁ হ্যাঁ, ইনপুটে।
হ্যাঁ এটা কত বড় ভাই সিঙ্গেলটা?
এই সিঙ্গেল মাদিটা যদি কোনো ভাই নিতে চায়, এটা ছয় হাজার পাঁচশো টাকা আমার চাওয়া দাম।
ছয় হাজার পাঁচশো টাকা অনলি চাওয়া দাম বন্ধুরা, চাইলে দামাদামি করে নেওয়া যাবে। হাফিজ ভাই অপরূপ সৌন্দর্য করে আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাই, সম্ভবত স্ট্রেচার না, ব্ল্যাক কালার স্ট্রেচার।
জি ভাই, ব্ল্যাক স্পেসার,
বন্ধুরা দেখেন এই যে কালারটা খুবই চমৎকার। এই প্যান্টটা রানিং ভাইজান, একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো।
একদম রানিং ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এই ভাই পিছনেরটা নর, সামনেরটা মাদি।
যেটা বামে ডানে আছে এটা হচ্ছে নর, যেটা সামনে বামে বামে আছে এটা মাদি।
জি ভাই, মাদি।
তো এই পেয়ারটা কেমন কি দাম দিচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা আমার চাওয়া দাম হইলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম অনলি দশ হাজার পাঁচশো টাকা, কেউ চাইলে দামাদাম করে নেওয়া যাবে না।
জি ভাই, জি ভাই,
বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের স্ট্রেচার কবুতর, তারপরে আবার ব্ল্যাক কালারের মধ্যে এই পেয়ারে ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম অনলি দশ হাজার পাঁচশো টাকা। আপনার চাইলে দামাদামি করে এই বিগ সাইজের জোড়াটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই চমৎকার একজন শার্টিং দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে ব্লু বার কালার না?
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা এই যে নটটা দেখতে পাচ্ছেন বামে ডাকতেছে, ডানে হচ্ছে মাদি কবুতর। ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম সহ।
মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে, ভাই আমি তো দেখতে পাইনি। তো বন্ধুরা খাঁচাটা অনেক উপরে, যার কারণে একটু মানে দেখতে সমস্যা। তো দুটো ডিম আছে, ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ ভাই, যাওয়া যাবে
অনেকে দেখা যায় যে শার্টিং ভালো মানে শার্টিং খুঁজেন, তাদের জন্য ডিম সহকারে পেয়ারটা।
ভাই। একদম ফ্রেশ শার্টিং, কোনো প্রকার কোনো মিসমার্ক নাই এবং ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ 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 আচ্ছা
এটা নিলে ভাই একদম সিম্পল দামে নিতে পারবে ভাই।
কত সিম্বল দাম কত ভাই?
সিম্পল দাম হইলো মাত্র পঁচিশশো টাকা, একদম একদম।
মাত্র পঁচিশশো টাকা একদম। তো বন্ধুরা হ্যাঁ দেখতে পাচ্ছেন কোনো দাম দামের এই পেয়ারটার অপশন থাকবে না, যাদের ভালো লাগবে তারা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা একদম। হাফিজ ভাই সম্ভবত এক জোড়া বন্ডিনেট কবুতর দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে ক্লাসিক কালার না?
হ্যাঁ জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এই যে নর, এটা কি ডাক্তার আছে নর, নর নাকি ভাই?
না, ওইটা মাদি আর এইটা নর।
এটাই মাদি, আর এই যে ডানেরটা হচ্ছে নর।
নর।
তো মাদিটা একটু ডাক্তার সিস্টেম না?
হ্যাঁ, এগুলো ভাই পাঁচ হাজার আছে।
কয় ফেদার চলতেছে এগুলো? পাঁচ ফেদারে আছে, মানে নতুন বয়স তো বন্ধুরা, যার কারণে একটু মানে এদিক সেদিক করে। তো নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ না?
হ্যাঁ, নর্মাদি ঠিক আছে।
তো এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া আমি মাত্র একদম সিম্পল দাম, একদম পঁচিশশো টাকা,
একদম পঁচিশশো টাকায় ক্লাসিক। তার হ্যাঁ বনি রেড কবুতরের জোড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, পাঁচ পাতের সেম এডেল পেয়ার, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হ্যাঁ
এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই চমৎকার এবং বিগ সাইজের একজোড়া পোটার কবুতর আছে। অনেক ভাই কিছুদিন ধরে মানে আমাকে কমেন্টে জানাচ্ছিলেন যে মেঘপাই কবুতর নিয়ে একটা মেঘপাই পোটার কবুতর নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। আসলেও শুধু মেঘপাই কবুতর নিয়ে ভিডিও করা হয় না, আপনারা জানেন। তো এখানে দেখতে পাচ্ছেন একজোড়া খুবই চমৎকার বিগ সাইজের মেঘপাই কবুতর পোটার রয়েছে। ভাইজান এই পেয়ার ফুল রানিং না?
জি ভাই, ফুল রানিং।
বাইরে তো খাঁচার মধ্যে ঠেকে যাইতেছে ভাই, এত বড় সাইজ না।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এটা কি নর না মাদি? ডানেরটা ডানেরটা নর আর বামেরটা মাদি।
ডানেরটা হইলো নর আর বামেরটা মাদি।
বন্ধুরা দেখেন দুইটারই বলই সেম টু সেম, খুবই বিগ সাইজ মাশাল্লাহ। এই যে দেখেন এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি ভাই, জি ভাই।
ডিম বাচ্চা করানো। পেয়ার কেমন কি দাম দাম পড়বে ভাই?
এই ভাই এই পোটার আমার কাছে আছে আরো পাঁচ ছয় জোড়া আছে ভাই, যদি কোনো ভাই নিতে চায়। এই কালো আছে তিন পেয়ার, আর ব্লু বার আছে হইলো ব্লু মেকপাই আছে হইলো ব্লু মেকপাই পোটার গুলো আছে হইলো আপনার তিন পেয়ার না চার পেয়ার আছে, চার পেয়ার।
জি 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেগুলো আমরা মানে কিছু কিছু পেয়ারের ফাঁকে ফাঁকে এক পেয়ার করে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা দেখে রাখেন,
যেই পেয়ারই নেন পোটার রানিং পেয়ার গুলা একদম পঁয়ত্রিশশো
একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা। কিন্তু এর মধ্যে আমি একটা কথা বলে রাখি আপনাদেরকে, যেহেতু মেঘপাই কালারের মধ্যে তিন থেকে চার পেয়ার আছে, সেগুলো থেকে এক পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, এক পেয়ারে থাকবে। আর কোনো ভাই যদি আর অতিরিক্ত পেয়ারগুলো লাগে ভাইয়ের সাথে নক করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে। বাইরে কি কবুতর? স্ট্রেচার না, ব্লো বার লেস, মানে বারের মধ্যে বন্ধুরা এই যে বারটা নেই, যার কারণে বার লেস বলা হয়।
ভাই, ব্লু বারলেস স্ট্রেচার, ব্লু বারলেস।
এই যে দেখেন আপনারা, মানে ভাই খুবই চঞ্চল ভাই, খুবই ছটফট করে ভাই, ধরাই যায় না।
হ্যাঁ
এটা কি মাদি না নর?
মাদি ভাই।
মাদি। এই যে বন্ধুরা দেখেন যে বার নেই, যার কারণে লেস বলা হয়। তো এই মাদিটা রানিং না? এই মাদিটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে কত পড়বে দাম?
জি ভাই রানিং। এটা দা ভাই আমার চাওয়া দাম হলো সাড়ে পাঁচ হাজার টাকা,
চাওয়া দাম অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
কেউ চাইলে দামাদাম করে নেওয়া যাবে না।
জি ভাই,
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যাদের নর রয়েছে মাদি প্রয়োজন, তারা বাইকে নক করে এই রানিং মাদিটা নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। খুবই খুবই চমৎকার এবং সৌন্দর্যময় একটা পেয়ার দেখতে পাচ্ছেন এখানে। ঝর্ণা শাড়ি না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ। এই যে বামেরটা যেটা ডাকতেছে নর, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর। পেয়ারটা কি রানিং না?
একদম রানিং ভাই,
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। এত সুন্দর পেয়ার। বন্ধুরা যারা শাড়ি কবুতর খুঁজে, শাড়ি লাভার রয়েছেন, তারা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা, একদম কোনো দামাদামি চলবে না।
এবং কি আবার ওই যে করি ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কোনো রগারে কোনো মিসমার্ক নাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ কোনো সবই ঠিক আছে। আপনারা ভিডিওর বাইরে দেখতে চাইলে বাইরের ইমো নাম্বার রয়েছে ভিডিও স্ক্রিনে দেওয়া, বাইরের সাথে কথা বলে দেখতে পারবেন। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম, সেলের দাম এবং একদম কোনো দামাদামি চলবে না, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মায়াবী চেহারার অধিকারী একজোড়া কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে বন্ধুরা ইয়েলো কালারের মধ্যে, কিন্তু একটু লাইট ইয়েলো কালার, মানে একটু রেডের মতো লাগতেছে। তো এটা কমিনান পুটার না ভাই?
হ্যাঁ কমি নেই।
মাশাআল্লাহ ভাই, সাইজটা তো অস্থির বড় সাইজ ভাই। এই হাড়িটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, হাড়িটা নর।
হাড়িটা নর, নিচেরটা মাদি। পেটে ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
একবার ফুল রানিং মানে কি ডিম দিয়ে দিবে দুই একের মধ্যে, এই জন্য ওই হাড়ি দিয়ে দিছি আমি কালকে, আজকে হাড়ি দিছি।
ও আপনি তো আবার কোনোটার মধ্যে হারিয়ে দেন না, তাই না?
হ্যাঁ
যার কারণে মানে ডিম যখন দেয় তখন হাঁড়িটা দিয়ে দেন, তাই না? তো হাফিজ ভাই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা আমার চাওয়া দাম হলো আট হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই নিতে চায় অবশ্যই দামাদামি করে নিতে পারবে। এটা আমি একটু কমেই সেল করবো আর কি, এই জন্যই চাওয়া দাম দেওয়া।
আচ্ছা যাই হোক, যেহেতু কমিনিয়াম পুটার কবুতর, এগুলো কিন্তু বন্ধুরা ডাইরেক্ট পুটার কবুতর না, এটা হচ্ছে কমিনিয়াম পুটার, ঠিক আছে? আপনি মনে রাখবেন। তো পুটার কবুতর দেখে ওভারঅলস দামগুলো এগুলো বেশি হয়ে থাকে। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ভাইজান বলছে দুই একের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। তারপরে একদম না চাওয়া দাম ভাইয়ের, আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী পেয়ারটা দামাদামি করে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড় বড় হুটওয়ালা এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছেন। হাফিজ ডিম আছে নাকি?
ডিম আছে, ডিম আছে, লড়াই না
লারাও না, একটু দেখাই দিই তো হবে ভাই আমার বন্ধু। ওই যে বন্ধুরা দেখে লারানের আগে দেখাই দিচ্ছে। তো যাই হোক, এটা কোনটা নর কোনটা বাদে ভাই, মাঝে তো মানে মুক্ত দেখতে পারতাছি না ভাই।
ভাই। এটা হইলো ভাই বাম পাশেরটা নর, ডান পাশেরটা হাড়িতে বসা, এটা মাদি।
বামেরটা নর, হাড়িতে যেটা ডিমে তা দিচ্ছে হচ্ছে মাদি। তো বন্ধুরা হুটগুলো এত বড়, যার কারণে একটু মাথাটা ভালোভাবে দেখা যাচ্ছে না, আমরা দেখতেই পাচ্ছেন। তো যেহেতু এই যে নরটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যে এটা হচ্ছে নর। তো যাই হোক, ডিস্টার্ব কম করবো যেহেতু ডিম আছে। তো ভাইজান ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি ভাই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া একদম পঁয়ত্রিশশো টাকা ডিম সহ। আমার কাছে আর একটা পেয়ার আছে সাদা, এই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নিতে চায় একদম ছয় হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা ওই পেয়ারটা আপনাদের দেখানোর চেষ্টা করবো যেটা হোয়াইট কালার আছে। তো এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ডিম নিয়ে বসা আছে। ডিম সহকারে নিতে চাইলে দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই
তারপর চাওয়া দাম, দামাদামি কিছুটা হালকা করতে পারবেন। যেরকম ভাই বলছিল হোয়াইট কালারের মধ্যে আরেকটা জোড়া আছে জ্যাকোবিন কবুতর, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটাও ভাই কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকাই, কিন্তু দুই পেয়ার একসাথে নিলে ভাই ছয় হাজার টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো দুই পেয়ার যদি কোনো ভাই কোনো বন্ধু নিতে চান, মানে দাম আছে সাত হাজার টাকা, এক হাজার টাকা লেস করে দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। তো এটা হচ্ছে আপনার দুই পেয়ার যে নিবে তার ক্ষেত্রে, ঠিক আছে? আর এক পেয়ার করে নিলে দাম পড়বে হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা করেই। বন্ধুরা মাশাআল্লাহ, যে যেমন বলছিলাম যে ভাইয়ের কাছে অসংখ্য পুটার কবুতর আছে, যারা এক পেয়ার দুই পেয়ার বা পাঁচ দশ পেয়ার নিতে চান তারা ভাইকে নক করে পেয়ারগুলো নিতে পারবেন। এই যে ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক জোড়া পুটার কবুতর। ভাই এটা কি কালার জানো?
ব্লু কালার, ব্লু মেক পাই কোটা ভাই,
হ্যাঁ ব্লো মেঘ পাই পুটার কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটারই বলে সেম টু সেম। তো ওই যে হাড়িটা কি নর না মাদি ভাই?
হাড়িটা নর।
হাড়িটা নর, নিচেরটা মাদি, খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা দেখেন, খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল রানিং না ভাই?
জি ভাই জি।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাইয়া একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম, কোনো চাওয়া চাওয়ি নাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই ধরনের পোটার যেগুলো রানিং আছে সবগুলোরই দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে একদম, কোনো দামাদামি চলবে না। যারা নিতে চান পেয়ারগুলো নিতে পারবেন, আর যারা দুই পেয়ার বা পাঁচ পেয়ার নিতে চান তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট করা যাবে। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিম নিয়ে বসা আছে, ব্যস্ত সময় পার করতে আছে একটা পেয়ার রয়েছে এখানে। সব তো মুরাসেল কবুতর না ভাই?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ খুবই চমৎকার। ডিমগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, মানে ডিমে হাত দিতে দিচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দুটো ডিম রয়েছে, খুবই চমৎকার। এটা নর কবুতর না ভাই?
হ্যাঁ এটা নর
এটা নর কবুতর। আর এই যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি কবুতর,
ভাই। ঠোঁটের শেপটা একটু ভালো করে দেখাই দিন
শেপ না?
ভাই ঠোকর দিবার আসে ভাই ক্যামেরার মধ্যে ভাই, কি মনে দেখাবো ভাই। এই যে বন্ধুরা দেখেন যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। আর এই যেটা হচ্ছে মাদি কবুতর, এই যে মাদির ঠোঁটটা দেখেন খুবই চমৎকার। তো এই পেয়ারটার সাথে যেহেতু দুটা ডিম আছে, ডিমগুলো কি দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ ডিম সহ ভাই।
ডিম সহ দেওয়া যাবে না? তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাই আমি দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। দায়ে চাইলে যদি কোনো ভাই নিতে চায় দামাদামি করে নিতে পারবে।
দশ হাজার পাঁচশো টাকা অনলি চাওয়া দাম বন্ধুরা, ডিম সহকারে কোনো ভাই নিতে চাইলে দামাদামি করে নিতে পারবেন। হাফিজ ভাই, আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা হলো হোলি কুপার।
হলি কুপার পোটার কবুতর না?
হ্যাঁ টাই, হ্যাঁ
হলি কুপারের মধ্যে পোটার কবুতর। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ রানিং ভাই। না না বাচ্চা এটা।
বাচ্চা ভাই, বাচ্চা তো বড় হয়েছে ভাই, রানিং এর মতো বড় হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ টাইগার কালারের একদম রেয়ার আনকমন একটা কবুতর ভাই, এটা সচরাচর সবার কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি টাইগার কালারের বন্ধুরা, আনকমন কালার। তো এই পেয়ারটা হচ্ছে রানিং না বন্ধুরা, এটা হচ্ছে বেবি কবুতর। কয় ফেদার চলতেছে?
এক দুই ভেতর কমে গেছে ভাই।
এক থেকে দুই ফেদার গেলে যেতে পারে, তাই না? তো এই নর্মালি ঠিক আছে ভাই।
হ্যাঁ নর্মালি ঠিক আছে ভাই।
কোনটা নর কোনটা মাদি?
ভাই ওই যে ডান পাশ বাম পাশেরটা নর আর ডান পাশেরটা মাদি।
ডানেরটা মাদি। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র তিন হাজার টাকা একদম।
মাত্র তিন হাজার টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
জি ভাই। না না
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোলি কুপার কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। কালারটা হচ্ছে টাইগার কালারের, নর্মাদি ঠিক আছে, দুই ফেদার চলতেছে। চাওয়া দাম, সেলের দাম এবং একদম মাত্র তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে অনলি তিন হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন অপরাজিত ফ্যান্টেল কবুতর এবং চুইটাল না, তাই না?
এবং সুইটাল, সুইটাল কিন্তু ভাই সুইটালটা সচরাচর পাওয়া যায় না।
ওই যে বন্ধুরা দেখেন এই যে এই এই যে চুইটাল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা হিটের মধ্যে।
সুইটাল সুইটালটা কিন্তু সচরাচর হবে না, সচরাচর হবে না। দুইটাই নর্মালি দুইটাই সুইটাল এবং ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
ওই যে ডিম নিয়ে বসে রয়েছে দেখাই দেন।
হুম ডিমগুলো একটু দেখায় বন্ধুরা। এই যে দেখেন মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে। এই যে চুইটাল আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা। আর হাড়িতে ব্যস্ত আছে ডিম নিয়ে, এটা হচ্ছে মাদি কবুতর। তো ডিম সহকারে দেওয়া যাবে ভাই পেয়ারটা?
হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই ডিম সহ এই পেয়ারটা একদম তিন হাজার টাকা।
পেয়ারটা দেওয়া যাবে। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম তিন হাজার টাকা ডিম সহকারে। বন্ধুরা দেখেন যার ভালো লাগবে তারা ভাইকে নক করে অনলি তিন হাজার টাকা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে মাক্সি কালারের মধ্যে। ভাই কিং না এটা?
হ্যাঁ ভাই শৌখিন, শৌখিন একদম হান্ড্রেড পার্সেন্ট শৌখিন ভাই।
শোকিং না? হুম, নর কোনটা মাদি কোনটা ভাই?
ওই যে নর ডাকতেছে।
পিছনেটা নর, সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ জি এই পেয়ারটা আমার চাওয়া দাম ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা বাইরের চাওয়া দাম বন্ধুরা, একদম না, তারপর দামাদাম করে নিতে পারবেন। তো পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালারটা খুবই চমৎকার আর একদম বিগ সাইজের। তো কিং এর মধ্যে আপনারা জানেন যে মাক্সির যে কিংগুলো আছে মাক্সি কালারের মধ্যে, সেগুলো একদম রিয়ার। তো যেসব ভাইদের ভালো লাগবে তারা বাইকে নক করে ডিম বাচ্চা করানো বিগ সাইজ জোড়াটা নিতে পারবেন।
একদম ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ডিম বাচ্চার। যাদের প্রয়োজন তারা বাইকে নক করে নিতে পারবেন। অনলি ছয় হাজার পাঁচশো টাকার চাওয়া দাম একদম না, চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। দেখেন চোখের গিয়ার দুটারই সেম টু সেম। যাদের ভালো লাগবে খুবই দ্রুত বাইকে নক করবেন পেয়ারটা নেওয়ার জন্য। হাফিজ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, সম্ভবত বর্নিনেট কবুতর না, ব্ল্যাকলেস কালারে বন্ধুরা বন্ডের কবুতর জোড়া খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ব্ল্যাক
এই পেয়ারটি রানিং ভাইজান, একদম ফুল রানিং বাচ্চা করানো।
একদম রানিং ভাই।
সম্ভবত যে পিছনে যেটা হচ্ছে মাদি না, আর এখন যেটা পিছনে গেল ওইটা হচ্ছে নর।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন হাফিজ ভাই?
ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া, এটা আমার চাওয়া দাম একদম না, একদম একবারে খুব সিম্পল একটা প্রাইস, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
কত? মাত্র সাড়ে ছয় হাজার টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার সাধারণ কোনো বন্ডের কবুতর জোড়া না, এটা যা দেখতে পাচ্ছেন ব্ল্যাক লেস, এই যে দেখেন লেজের মধ্যে ব্ল্যাক। তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে অনলি সিম্পল দামের মধ্যে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না। আপনি চাইলে দামাদামি করে সুন্দর সময় পেয়ারটা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে শোকিং এর। ভাই এটা কি নর না মাদি?
নর ভাই।
এটা নর না, ফুল রানিং হচ্ছে না?
জি ভাই।
নরটা কত পড়বে?
এই নটটা যদি কোনো ভাই নিতে চায় একদম পাঁচ হাজার টাকা পড়বে ভাই, একদম।
একদম পাঁচ হাজার টাকা পড়বে। বন্ধুরা যাদের প্রয়োজন আর মাদি রয়েছে নর প্রয়োজন, তো তারা বাইকে নক করে রানিং নটটা নিতে পারবো, একদম পাঁচ হাজার টাকায় নিতে পারবেন এই নটটা। হাফিজ ভাই আমরা কিন্তু এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কি কবুতর? স্ট্রেচার, এটা হচ্ছে ইয়েলো কালার স্ট্রেচারের মাদি।
স্ট্রেচার মাদি ভাই। জি ভাই, একদম রানিং ভাই।
মাদি নিয়ে রানিং হয়েছে ভাই, ফুল রানিং ডিপার্চার করানো। এই মাদিটা কত পড়বে ভাই সিঙ্গেল মাদিটা?
এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায় একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা পড়বো। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল মাদি স্ট্রেচার কবুতর ইয়েলো কালারের মধ্যে ফুল রানিং মাদি। যাদের প্রয়োজন তারা বাইকে নক করে নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা, একদম কোনো দামাদামি চলবে না। হাফিজ ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
ভাই টাইগার কিং এর বাচ্চা এটি ভাই।
টাইগার কিং এর বেবি। কয় ফেদার চলতেছে এগুলা?
হ্যাঁ, শৌকিং এর বেবি ভাই, শৌকিং এর বেবি, এগুলো এক দুই পরে আছে।
হুম, এক থেকে দুই ফেদার হলে হতে পারে তাই না?
জি ভাই।
তবে কালারটা হচ্ছে টাইগার কালার না?
জি ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র তিন হাজার টাকা একদম।
মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা একদম আপনারা দেখতে পাচ্ছেন এটা নর হয়ে গেছে অলরেডি, আর ডান একটা মাদি।
মাদি শিওর, নর্মাদি শিওর
হ্যাঁ শিওর, এক থেকে দুই ফেদার চলতেছে। অরিজিনাল শোকিং, অরিজিনাল শোকিং কবুতরের baby, almond colour, sorry tiger colour. যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন অনলি একদম তিন হাজার টাকা। হাফিজ ভাই আমরা এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ভাই, মডার্না ভাই এটা।
মডেনা কবুতর না, জার্মানি মডেনা নাকি ভাই?
জি ভাই। জি জি, জার্মানি মডার্না।
মাশাআল্লাহ বন্ধুরা,
পায়ে রিং আছে ভাই, এটা রিং হইলো বিডি রিং আর কি, বাংলাদেশি রিং না, ইনপুটের রিং না ভাই, এর বাপ মা হইলো ইনপুটের
বিডি মানে বাংলাদেশি রিং, এটা ইনপুটে কোনো রিং না। আচ্ছা আচ্ছা যাই হোক, এটা এটা বাপ মা হয়েছে ইনপুটে, এটা মানে ইনপুটে ঘরে থেকে বাংলাদেশের জন্ম নিছে, তার কারণে এটা BD ring.
বিডি।
তো যাই হোক বন্ধুরা, দুর্নীতির কোনো সিস্টেমই নাই এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি বিডি।
এটা হচ্ছে নর কবুতর, ডানাটা হচ্ছে মাদি কবুতর না?
জি, একদম রানিং, ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
এটা ফুল রানিং ভাই, একদম ফুল রানিং, ডিমাচা গ্যারান্টি আছে। এই পেয়ারে কেমন কি দাম পড়বে
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এই পেয়ারটা মাত্র আট হাজার পাঁচশো টাকা আমার চাওয়া দাম, দামাদামি করে এই পেয়ারটা নিতে পারবে কোনো ভাই।
তাই না? তো বন্ধুরা চাওয়া দাম হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, একদম না। আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী যতটুকু পারেন দামাদামি করে পেয়ারটা নিতে পারেন। হাফিজ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার একজোড়া মেঘ পাই দেখতে পাচ্ছি ভাই, এটা দুইটা এইভাবে বসে আছে কে ভাই? ওই চিপাতে একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
ভাই বাচ্চা আছে। জি ভাই,
বন্ধুরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি,
বাচ্চা একটাই ভাই, এই যে একটা ডিম ভাই, এটা পরে ভেঙে গেছিল।
তাই না? এ কারণে একটা বাচ্চা ফুটছে না, যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, মানে দুইটা মিলে একটা বাচ্চা তা দিচ্ছে তারা।
হ্যাঁ, একটা বাচ্চা ফুটছে ভাই।
তো যাই হোক, একটা বেবি আছে, বেবি সহকারে পেয়ারটা দেওয়া যাবে না।
জি ভাই।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই বেবি সহ নিতে চায়, এটা দাম পড়বে একদম দুই হাজার টাকা।
খারাপ খারাপ।